আসসালামু আলাইকুম সবাইকে, আমি সোমা চলে এসেছি SHUMA SHOP থেকে। আর আজকে ফার্স্ট টাইম আমি শর্ট ভিডিও করছি ভয়েস দিয়ে। সামনে এসে আমার লাইভ করার ইচ্ছা ছিল, তো যেহেতু এটা আমার একদমই নতুন একটি চ্যানেল, কোনো সাবস্ক্রাইবার হয়নি এখনও, আমি সবাইকে অনুরোধ করব আপনারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমি যে উদ্দেশ্যে চ্যানেলটি ক্রিয়েট করেছি সেই উদ্দেশ্যটা আমার সফল হবে। সেটা হচ্ছে উদ্দেশ্যটা হচ্ছে আমি মূলত থ্রি পিস এবং কসমেটিক্সের প্রোডাক্ট সেল করি। আমার ফেসবুকে একটি পেজ আছে SHUMA SHOP নামে, সেখানে আমার প্রায় ষোলো হাজারের উপরে ফলোয়ার্স আছে। আর ইউটিউব চ্যানেলটি আমি নতুন ক্রিয়েট করছি আজকেই, তো ভাবলাম একটি ছোট শর্ট ভিডিও করে আপনাদেরকে জানিয়ে দিই। তো আজকে ফার্স্ট টাইম আমি একটি থ্রি পিস দেখাবো আপনাদেরকে দুইটা কালারের। ইচ্ছা ছিল লাইভ করার, তো মূলত কোনো সাবস্ক্রাইবার না থাকার কারণে লাইভ হচ্ছে না। কমপক্ষে অন্তত পঞ্চাশটা সাবস্ক্রাইবার থাকলে তারপর আমি লাইভটা করতে পারবো। এজন্য সবাইকে অনুরোধ করছি আপনারা প্লিজ দ্রুত করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি লাইভে আসতে পারবো, সরাসরি আপনাদের সঙ্গে প্রোডাক্ট শেয়ার করতে পারবো। তো বেশি কথা বলবো না, যেহেতু তিন মিনিট তিন মিনিটের বেশি শর্ট ভিডিও করা যায় না, এজন্য একটু দ্রুত আমি এই ড্রেস দুইটা আপনাদেরকে দেখাবো। খুবই সুন্দর, একদম সুপার ফাইন কটনের ভিতরে। এই যে দেখুন, মানে প্রিমিয়াম, একদম প্রিমিয়াম। যারা একটু ভালো কোয়ালিটির ড্রেস ব্যবহার করতে চান তারা এই ড্রেস নিয়ে নেবেন প্লিজ। আমি এই দুইটা কালার আছে আমার কাছে, আমি একটি ড্রেস দেখাচ্ছি, আসলে জানি না পুরোটা দেখাতে পারবো কিনা, যেহেতু শর্ট ভিডিও। অনেক বড়, অনেক বড়, একদম ফ্রি সাইজের জামা হবে, বেশ বড়, খুবই সুন্দর। এটা হচ্ছে লালটা, একদম খুব সুন্দর টকটকে একটি লাল। ভিডিওতে কিন্তু কালারটা সুন্দর আসছে না, এটা একদম টকটকে একটা লাল কালার। আর সালোয়ার কাপড়টা দেখলে তো আসলে পাগল হয়ে যাবেন, এত সুন্দর, এত ভালো একটা সালোয়ার কাপড় প্রিন্টেড। দেখুন মাশাআল্লাহ, এটা দিয়েও চাইলে কামিজ তৈরি করা যাবে। এই যে দেখুন, এটা হচ্ছে কামিজটা। আমি একটু দ্রুত দেখাচ্ছি কারণ শর্ট ভিডিও তো, এজন্য। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা। আর ওড়না তো মাশাআল্লাহ, আসলে কিছু ওড়না দেখলেই কিন্তু সবাই ফিদা হয়ে যায় ড্রেসের প্রতি। এটা তেমনই একটি ওড়না, অনেক বড় মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড় একটি ওড়না। আমি কিন্তু স্ক্রিনে আমার মানে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব, আপনারা চাইলে ইমো অথবা হোয়াটসঅ্যাপ থেকে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, অনেক বড়, অনেক বড় ওড়না। এই যে, তো ভালো থাকবেন সবাই, সবাইকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ।